গণধর্ষণ কাণ্ডে ইতিমধ্যে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। বিচারের দাবিতে ইতিমধ্যেই রাজ্য জুড়ে পথে নেমেছে রাজ্যের বিরোধী দল বিজেপি। গতকালও বিজেপির পথ অবরোধ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি হয় এই শহর দুর্গাপুরে। দুর্গাপুরে আজকে বিজেপির আন্দোলনের প্রতিবাদের ঝাঁঝ বাড়াতে ইতিমধ্যে এসেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই দুর্গাপুর সিটি সেন্টারে এডিডি এর সামনে এক ধর্ণা মঞ্চ করে বিক্ষোভ প্রতিবাদ দেখাচ্ছে বিজেপি কর্মী সমর্থকেরা। ইতিমধ্যেই রাজ্যের বহু হেভি ওয়েট বিজেপি নেতারা এখানে এসে উপস্থিত হয়েছেন। রয়েছেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘোড়ই, কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার।
যেভাবে পুলিশ আমাদের মাইক খুলে নিয়ে গেছে, আমাদের হচ্ছে সিটিং চেয়ার তুলে নিয়ে চলে যাচ্ছে, প্রতিটা জিনিস।
আপনারা বসুন, এসবের জন্য অনুমতি লাগে না। করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন?
লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। গোটা বাংলা বলছে মমতা হটাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। ওনার গার্ডিয়ানও আমার সাথে এসেছেন। আমি বলেছি ওনাকে বক্তব্য রাখতে না, মানসিক অবস্থাও নেই। উনি আমাকে বলছিলেন যে পারিজাত সন্তোষরা, রাষ্ট্রবাদী মোদিজির সৈনিকরা, তারা যদি না থাকতো আমার মেয়েকে মেরে দিত। আমি বিচার, আমি যেটুকু সাহারা পেয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছ থেকে পেয়েছি। আপনাদের লজ্জা করে না? এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন, মাইকের তার কাটছেন, অনুমতি দেখাচ্ছেন। তৃণমূলের চোরগুলো যখন মিছিল মিটিং করে কার কাছ থেকে অনুমতি নেয় দেখান, কার কাছ থেকে অনুমতি নেয়? ধর্ণা চলবে, ক্ষমতা থাকলে ভাঙবেন, আবার গড়ব। এ লড়াই ছাড়ার লড়াই নয়। যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা রাত্রে বেরোবে না, যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা তার সুরক্ষা নিজেরা বুঝে নাও, তার এক মুহূর্ত চেয়ারে থাকা উচিত নয়। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। আমি কর্মসূচি শুরু করার জন্য বলবো, কয়েকজন বক্তব্য রাখো, তারপরে আমি প্রস্থান করার আগে আমিও আর একটু খানিকক্ষণ পাঁচ সাত মিনিট বলবো। এবং এটা ছদিন ধরে আমাদের কর্মসূচি চলবে। আমি মাইক অভিজিৎ তায়ের হাতে তুলে দিচ্ছি, আয়োজক জেলার সভাপতির হাতে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
বলছি তো আমি, জয় শ্রীরাম। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। উনি এখানে কোনো জনসভা করতে আসেননি, উনি এসছেন সেই মেয়েটির ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। আইকিউ সিটি হসপিটালে, মেডিকেল কলেজ হসপিটালে যে মেয়েটি গণধর্ষিতা হয়েছেন, কোথায় এই পুলিশের কাজ ছিল তখন? দুর্গাপুরের মতো শিল্পনগরীকে প্রোটেক্ট করতে পারে না। আর আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে রাত্রে কেন বেরোয়? সন্ধে সাড়ে আটটাকে যদি বলে রাত্রি, তাহলে রাত্রিটা কখন হয়? এরপরে তো উনি বলবেন বরখা পরে বেরোতে। এইভাবে তালিবানি শাসন ব্যবস্থা চলতে পারে না। পুলিশের যে কাজ, পুলিশ সেই কাজ না করে কয়লা, বালি, পাথর, লোহা এই যারা আমদানি রপ্তানি করে তাদের পিছনে পড়ে আছে। পুলিশের ভূমিকা খুব খারাপ। এইখানের যে পুলিশ কমিশনারেট আছেন তারা এই যে দুর্গাপুর শিল্পনগরী, এখানে দিনের পর দিন যে জিনিস ঘটে চলেছে, অনেক কিছু আপনারা ধামাচাপা দেন। আজকে ভারতীয় জনতা পার্টি যদি পাশে না থাকতো, এটাকেও আপনারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা সময় মতো আসেননি, আপনারা কোন রকম ভাবে সহযোগিতা করেননি। শেষ পর্যন্ত বিজেপির চাপে আপনারা বাধ্য হয়েছেন। বিজেপি ছাড়বে না, ন্যায় বিচার করিয়ে দিয়ে তবে ছাড়বে। আপনারা আমাদের যে মাননীয় শুভেন্দু দা এসছেন, তার বক্তব্য শোনার জন্য, তার বার্তা শোনার জন্য আজকে এখানে সবাই উপস্থিত হয়েছেন। আমি বিশেষ কিছু বলবো না, আমি দেবতনুদার হাতে মাইক তুলে দিচ্ছি।
দেবতনুদাকে উপরে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। মাননীয় দেবতনুদা, আসানসোল জেলার প্রেসিডেন্ট।
কন্যা সুরক্ষার দাবিতে এই আন্দোলন চলছে, চলবে। ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, জিহাদি ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। We want, we want, we want. নারী সুরক্ষার দাবিতে বিজেপির ধর্ণা চলছে, চলবে।
ডাক্তারি ছাত্রকে গণধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, হায় হায়। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। এই দুর্গাপুরে গণধর্ষণ কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। নারী সুরক্ষা দাবিতে আন্দোলন চলছে, চলবে। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, এই ধর্ষকদের নেত্রীকে, এই পুলিশ তুমি হায় হায়। শান্তিপূর্ণ ধর্নায় হামলা কেন? পুলিশ তুমি জবাব দাও। শান্তিপূর্ণ ধর্নায় মঞ্চ ভাঙছ কেন? পুলিশ তুমি জবাব দাও। মাইকের তার কাটছো কেন? পুলিশ তুমি জবাব দাও। মমতা পুলিশ হায় হায়, তোলাবাজ পুলিশ হায় হায়, চোর পুলিশ হায় হায়। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও। কন্যা সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। নারী সম্মানের জন্য বিজেপি লড়ছে, লড়বে। নারী সুরক্ষার জন্য বিজেপি লড়ছে, লড়বে। পুলিশ দিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। পুলিশ দিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও ধর্ষকদের নেত্রীকে, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। ধর্ণা মঞ্চে হামলা কেন পুলিশ তুমি জবাব দাও। মাইকে তার কাটলে কেন পুলিশ তুমি জবাব দাও। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। এই ধর্ষকদের নেত্রীকে বেটি বাঁচাও, বেটি বাঁচাও।
আসছেন আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আজকের এই ধর্ণা মঞ্চে স্বাগত জানাচ্ছি। থেকে পুলিশ আসবে, ভেবে দেখুন রাত সাড়ে আটটা নটার সময় যে ঘটনা ঘটেছে, পুলিশ অফিস দিল্লিতে গেছি, আমরা বোম্বেতে গেছি, যারা যারা গেছেন সবাই দেখেছেন, সারা রাত জুড়ে নাগরিকরা নির্ভয়ে নির্বিঘ্নে সমস্ত জায়গাতে তারা ঘুরে বেড়ান, তাদের কোনো নিরাপত্তার চ্যালেঞ্জ থাকে না, তাদের কোনো ভয় থাকে না। এই রাজ্য সরকারের কাছে আমাদের কোনো ডিমান্ড নেই। রাজ্য সরকারের কাছে কোনো ডিমান্ড না থাকার কারণ হচ্ছে এই রাজ্য সরকার সম্পূর্ণ বিশ্বাসযোগ্যতা।
মাটির সঙ্গে লড়াই করছেন, তাই আজকে শুভেন্দু পেয়েছি। আর গবেষণা জানাচ্ছি, শুভেন্দু আমাদের পাশে আছেন, বিধানসভায় লড়ছেন, বাইরেও লড়ছেন। এর নাম শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জি শুভেন্দুর নাম শুনলে পরে পা থরথর করে কাঁপে, তাকে আমরা পেয়েছি, তাই ধন্যবাদ জানাচ্ছি বন্ধু। আমাদের তাই এই শপথ নিন, এই শপথ নিন, এই ছাব্বিশ সালে এই মমতা ব্যানার্জিকে এই পশ্চিমবঙ্গ থেকে হাঁটাবো হাঁটাবো। আমরা বলেছি, স্লোগান তুলেছি, এই কার্যক্রম ছ দিন চলবে। এই কার্যক্রম পরে শুনে রাখুন পুলিশ, ছ দিন চালাবো, ক্ষমতা থাকলে আটকান, দাবি এক, দফা এক।
গণতান্ত্রিক পদ্ধতিতে সেই আন্দোলনটাকে বন্ধ করতে হবে। আমরা বিরোধী দলনেতাকে বলেছি, আমাদের সাংসদ জ্যোতির্ময় মাহাতো রাজ্যের জিএস তাকে বলেছি, আপনাদের আরো কাজ আছে। এখানে আমাদের জেলা সভাপতি দেবতনুদা, এখানে অভিজিৎ দা, সুজিত দারা আছেন, এখানে।
অনির্দিষ্টকাল লাগাতার যে ধর্ণা কর্মসূচি, তার সূচনা লগ্নে উপবিষ্ট হয়েছে। আপনারা জানেন, সূচনার সময় মমতার পুলিশ মাইকের তার কেটেছে। আয়োজক জেলা বর্ধমান জেলার সভাপতি অভিজিৎ দা, পাশের আসানসোল জেলার সভাপতি দেবতনু ভট্টাচার্য, বিষ্ণুপুর জেলার সভাপতি সুজিত অগস্তিরা আছেন। রাজ্যের সাধারণ সম্পাদক বেঁচে আছে, এটা হতো না।
আজকে ভারতীয় জনতা পার্টি গতকাল, গত পরশু বিধায়ক দিবাকর ঘরামি, নির্মল ভট্টার আছে, অন্ডালে আসতে পারলেন না। অন্ডালে এসে হসপিটালে গিয়ে মেয়েটাকে বললেন না, মা মা তুমি কেমন আছো? ডাক্তার বাবুদের জিজ্ঞেস করলেন না যে আমার মেয়েটাকে ভালো করুন। এইটাই মমতা ব্যানার্জির কাছে কেউ আশা করে না, কিন্তু তিনি এটা করেছেন। যাওয়ার সময় কলকাতা এয়ারপোর্টে বলে গেলেন গার্ল চাইল্ড মানে যারা কন্যা তারা কেউ রাত্রে বেরোবেন না। বলে গেলেন সুরক্ষার দায়িত্ব নিজেদের নিতে হবে। আপনারা কি বলবেন না ছি মমতা ছি? বলবেন না?
শ্রী মমতা।
চালান। আমরা পরিবারকে কথা দিয়েছি, ভুবনেশ্বর এইমস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নেব। পরিবারকে কথা দিয়েছি, সমস্ত রকম সহযোগিতা আমরা করব। এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, আমিও দায়িত্ব নিয়েছি মেয়েটার ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে।
সভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে। আমরা আজ সকাল থেকে ধর্ণা শুরু করেছি। পশ্চিম বাংলায় বারে বারে ভারতীয় জনতা পার্টিকে কেন ধর্ণা করতে হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আজকেও আমরা সকাল দশটায় শুরু করার কথা। নমস্কার, প্রণাম। আমরা কেন বারে বারে ধর্ণা করতে বাধ্য হচ্ছে? সেই কলকাতার শ্যামবাজারের থেকে শুরু করে ধর্মতলা পর্যন্ত এক মাস যে ধর্ষক আছে সেই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এভিডেন্স নষ্ট করা। যদি একটুও যদি মনে করুন আপনার শরম বলে যে শব্দটা আছে সেটা যদি থাকে, আপনি আজকেই রাজভবন যাবেন, ত্যাগপত্র দিয়ে আসবেন, বিন্দু মাত্র যদি আপনার কিছু থাকে।
সেই ব্যবস্থা এবার তৈরি করা হলো। লজ্জা লাগে না? এখানে একটা আন্দোলন চলছে গণতান্ত্রিক পদ্ধতিতে, সেই আন্দোলনটাকে বন্ধ করতে হবে। আমরা বিরোধী দলনেতাকে বলেছি, আমাদের সাংসদ জ্যোতির্ময় মাহাতো রাজ্যের জিএস তাকে বলেছি, আপনাদের আরো কাজ আছে। এখানে আমাদের জেলা সভাপতি দেবতনুদা, এখানে অভিজিৎ দা, সুজিত দারা আছেন, এখানে সমস্ত নেতৃত্বরা আছে।
আসানসোল থেকে কেশব পোদ্দাররাও এসছেন, অজয় পোদ্দার এমএলএ এসছেন, আমাদের সমস্ত পার্শ্ববর্তী জেলার বিধায়করা এসছেন, এই আন্দোলনকে সমর্থন দিয়েছেন। দুর্গাপুরের সমস্ত কার্যকর্তারা একযোগে ঝাঁপিয়ে পড়েছেন। যারা ভাবছেন বিজেপিকে দুর্বল করা যাবে, বিজেপি দুর্বল হবে না। এবারে পাল্টা আপনাদের সাথে রাস্তায় দেখা হবে, আর রাস্তায় রাস্তা দেখাবে। আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে চব্বিশ দিন রাস্তা আটকালে তখন এই পুলিশ চুপ করে থাকে। এই মমতা ব্যানার্জি বাংলায় ছিয়াত্তর বার বন্ধ রেখেছেন, বাংলা বন্ধ। আর সেই মুখ্যমন্ত্রী এখন আমাদেরকে জ্ঞান দিচ্ছেন, লজ্জা লাগে না? বলছে মহিলারা সন্ধ্যের পর কেন ঘর থেকে বেরোবে? আপনি বোরখা পরে থাকুন, আপনি বোরখা পরে ঘুরুন। দুর্গাপুরকে বাহাত্তর ঘন্টার জন্য স্তব্ধ করার কাজ আমরা করব।
ছুটি কাটাতে গেছেন, উনি আসতে পারলেন না কালকে,
আমরা ছেঁড়া কথা বলবো না। আমরা এখানকার আমাদের যুব যারা নেতৃত্ব দিচ্ছে, সেই যুব নেতাদের নেতৃত্বে সংগ্রামী লড়াই হবে।
উড়িষ্যার বেটিকে দেখতে আসতে পারলেন না,
যৌথভাবে যে লড়াই শুরু হয়েছে, এই লড়াই থেমে থাকবে না।
উনি ডাক্তারকে জিজ্ঞেস করতে পারলেন না আমার মেয়েটা কেমন আছে, তোমরা দেখে নাও মেয়েটা যাতে ভালো থাকে।
এই তৃণমূল পার্টি আর তৃণমূল পার্টির কোম্পানির মালকিন মমতা ব্যানার্জিকে হাঁটানো না পর্যন্ত আমাদের আন্দোলন শেষ হবে না।
অমানবিক, বর্বর।
তাই সকল কার্যকর্তা আমাদের গলসি বিধানসভা।
দেবতনু ভট্টাচার্য। দাদা, রাজ্যে আরও একটা ধর্ষণ, গণধর্ষণের অভিযোগ, কিভাবে দেখছেন বিজেপির? রাজ্যের বিরোধী দলনেতা আপনাদের ধর্ণমঞ্চ আজকে এসেছিলেন, কিভাবে আপনারা আন্দোলন চলবে?
দেখুন, পশ্চিমবঙ্গে এই সমস্ত ঘটনাগুলো এখন স্বাভাবিক হয়ে গেছে। সাধারণ মানুষ এই সমস্ত ঘটনা দেখতে দেখতে এখন সিজনড হয়ে গেছে, হতাশ, টোটালি ফ্রাস্ট্রেটেড সাধারণ মানুষ। এরকম ঘটনা পশ্চিমবঙ্গের বুকে প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গের কোনো না কোনো জায়গাতে প্রতিদিন ঘটছে। দুঃখের বিষয় যে রাজ্য সরকার সম্পূর্ণভাবে দুষ্কৃতীদের সামনে আত্মসমর্পণ করেছে। পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পরিবর্তে সম্পূর্ণভাবে তাদেরকে প্রচ্ছন্নভাবে মদত দিচ্ছে। তাদেরকে এভিডেন্স লোপাট থেকে শুরু করে কেস স্টার্ট করতে যে বিলম্ব, এই যে সময়টা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাড়ে আটটার সময় ঘটনা হয়েছে, পরের দিন সকাল সাড়ে পাঁচটার সময় পুলিশ কেসটাকে কগনিজেন্সে নিয়েছে, অভিযুক্তকে ডিটেন করেছে, অ্যারেস্ট করেনি, কেস স্টার্ট করতে অনেক দেরি করেছে। এই যে মাঝের টাইম, এই টাইমটা হচ্ছে প্রমাণ লোপাট করার জন্য উপযুক্ত সময় এবং পুলিশ এই কাজে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। সাধারণ মানুষ টোটালি এই রাজ্য সরকারের প্রতি আস্থা হারিয়েছে, মমতা ব্যানার্জির প্রতি আস্থা হারিয়েছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে থানায় থানায় আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে। আর দুর্গাপুরে যেখানে প্লেস অফ অকারেন্স, সেখানে আমরা শুরু থেকে নির্যাতিতার পাশে রয়েছি, তার পরিবারের পাশে রয়েছি এবং প্রতিবাদে আজকে ধর্ণা শুরু করেছি। আপনারা সবাই দেখেছেন পুলিশ কিভাবে এই গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন আমরা করছি তার গলা টিপে ধরার চেষ্টা করছে। পুলিশ নাকি বলে গেছে যে শুভেন্দু অধিকারী চলে যাওয়ার পর এই ধর্ণা মঞ্চ ভেঙে দেবে। আমরাও দেখতে চাই যে পুলিশ এখানে কি করতে যায়, সাধারণ নাগরিকরাও দেখবে কি করতে চায়।
মেয়েরা যখন বিদে ভিন রাজ্যে পড়তেছে, সেখানে ভিন রাজ্যের একজন তরুণী আমাদের বাংলায় পড়তে এসে নিগৃহীত হলেন এবং গণধর্ষণের শিকার হলেন। আপনারা বিজেপির পক্ষ থেকে ধর্ণা মঞ্চে বসেছেন, কিভাবে দেখছেন?
তার ঘর্ষণ, গণঘর্ষণ হয়েছে, ছজন মুসলমান ছেলে রেপ করেছে, এই ভয়ে মুখ্যমন্ত্রী তাদেরকে ধরছে না। আর যে এভিডেন্সগুলো আছে, রিপোর্ট দেওয়া উচিত, ফার্স্ট মেডিকেল রিপোর্ট দেওয়া উচিত, কি কি রিপোর্টে হয়েছে, পুলিশকে এফআইআর করা দরকার, অ্যারেস্ট করা দরকার। বাবা মা এসছে, বাবাকে তো রিপোর্ট দেবে। বিরোধী দলের নেতা আমাদের শুভেন্দু অধিকারী এসেলেন, হসপিটালে ঢুকতে দেওয়া হলো না। হসপিটাল রিপোর্ট তো দেবে কি হয়েছে, কি ঘটনা, এখন অব্দি তদন্ত করলেন। এরা আরজিকরের মতন আবার এই কেসটাকে লোটপাট করতে চেয়েছে। মুখ্যমন্ত্রী যে আছে ওই ঘর্ষণের রানী, ওরার নেতৃত্বে ঘর্ষণ হচ্ছে, পশ্চিম বাংলার পুলিশ ঘর্ষণ করাচ্ছে, তারা কেন ধরতে পারছে না? মঞ্চ ভাঙতে আসছে, মাইক ভাঙতে আসছে, কিন্তু ওদেরকে ধরতে পারছে না। এটা লজ্জা, পশ্চিম বাংলার লজ্জা। একটা উড়িষ্যার মেয়েকে এখানে গণধর্ষণ করা হয়েছে।
আগামী দিনে আপনাদের পথ?
আমাদের কন্টিনিউয়াসলি চলবে যখন অবধি মেয়ে ন্যায় পাচ্ছে না। We fight for justice, we want justice. আমরা চাই he should be hang by the neck till death.
বাংলার বুকে নারী সুরক্ষা নিয়ে কি বলবেন?
দেখুন, দৈনিক হচ্ছে পশ্চিমবাংলাতে। পশ্চিমবাংলাতে যারা ধর্ষক তারাই জিহাদি। জিহাদিরা টার্গেট করে এই কাজ করছে, আর মমতা ব্যানার্জি তাকে তাদেরকে আশীর্বাদ দিচ্ছে। আপনি সুদূর কোচবিহার থেকে ঝাড়গ্রাম অবধি যদি প্রত্যেক জেলাতে দেখেন, তাহলে প্রত্যেক মাসে একটা দুটো ঘটনা ঘটছে। কেউ কোনোটা পাবলিশড হচ্ছে, কোনোটা হচ্ছে না। আরজিকরের ঘটনার পরে আপনারা দেখেছেন চার দিন ধরে পুলিশ কী করেছে, পুরো এভিডেন্সকে নষ্ট করার জন্য পুরো উঠে পড়ে লেগেছে। তাদের কাজ কি ছিল? যারা ছিল অপরাধী তাদেরকে সাজা দেওয়ার পুরো ব্যবস্থা করা উচিত। তারা কি করেছে? দর্শক যাতে আর কোনো ন্যায় বিচার না পায় সেটার ব্যবস্থা করেছে। কন্টিনিউভাবে এটা করে এসছে। সেই কারণে কি যে ধর্ষকদের মনোবল বাড়ছে, আর মনোবল বাড়ার কারণে এই ঘটনা ঘটেছে। তারা যদি সেই সময় তাদেরকে পানিশমেন্ট দিত, আজকে এই ঘটনা সাহস পেত না, দুর্গাপুর ঘটনা হতো না। আজকে লজ্জা লাগছে এই পশ্চিমবাংলাতে কি উড়িষ্যার সেই বাবা বলছে আমি মেয়েকে নিয়ে চলে যাব, আমি এখানে আর রাখবো না আমার মেয়েকে। এরকম প্রত্যেক জায়গার থেকে যারা এখানে পড়াশোনার জন্য আসতো, যে পশ্চিমবাংলাতে এক সময় সারা ভারতবর্ষের থেকে আসতো, আজকে ছেড়ে ছেড়ে সব পালিয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি তৈরি করেছেন, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই আমরা তাকে পরামর্শ দিচ্ছি, নৈতিকতার আধারে নৈতিক বিচার থাকলে আপনি পদত্যাগ করুন।
শুভেন্দু অধিকারী অভিযোগ করে গেলেন যে আপনাদের কর্মসূচিতে বাধা দিচ্ছে প্রশাসন।
প্রচুর বাধা দিচ্ছে। এই কর্মসূচি পলিটিক্যাল কর্মসূচি, আমাদের রাইট আছে, অধিকার আছে এই আন্দোলন করার। রাজ্যের বিরোধী দল হচ্ছি আমরা, আমাদের কাছে পঁয়ষট্টি জন বিধায়ক আছে, বারো জন সাংসদ আছে, আমরা আমাদের পুরো রাইট আছে, অধিকার আছে। আর সেই সাংবিধানিক অধিকারের সামনে রেখে আমরা এই আন্দোলন করছি। কিন্তু না, সাংবিধানিক অধিকার করতে দেওয়া যাবে না, এটা এরা ঠিক করে নিয়েছে। আমরা আগাম জানিয়েছি পুলিশ প্রশাসনকে। আমরা দেখুন, আমরা আগাম জানিয়েছি কি আমরা এখানে ধর্ণা করব আর আমাদেরকে ধর্ণা করার জন্য ব্যবস্থা করে দিতে হবে, এটা আমার অধিকার আছে। না, লোকতন্ত্র বলে পশ্চিমবাংলাতে কিচ্ছু নেই। পশ্চিমবাংলাতে আন্দোলন করা যাবে না মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এটা কোন রাজত্বে আমরা বসবাস করছি? আপনি অন্যায়ের উপর অন্যায় করে যাবেন, ধর্ষকদেরকে প্রশ্রয় দিয়ে যাবেন, ধর্ষকরা আজাদ একদম ঘুরতে থাকবে আর তাদের বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না। এটা হতে পারে না, এটা ভারতীয় জনতা পার্টি চলতে দেবে না। আমাদেরকে জেল যেতে হয়, আমরা জেল যাব, কিন্তু আমাদের আন্দোলন চলতে থাকবে।
যে নির্যাতিতা তার পরিবারের পাশে আপনারা?
আমরা পুরোপুরি নির্যাতিতার পরিবারের সঙ্গে আছি। আমাদের যুবর কার্য যুব কার্যকর্তা ভাই সন্তোষ থেকে শুরু করে পারিজাত, আমাদের যুব কার্যকর্তা, তারা সবাই মিলে তাদের পাশে একদম পুরোপুরি ব্যবস্থা করেছে। আমাদের কৃষ্ণেন্দুদার থেকে শুরু করে আমাদের এখানের জেলা সভাপতি, আমাদের উকিলবাবু ফ্রি কেস লড়ার জন্য ইনি কথা দিয়েছেন। ইনি বললেন আমি একটাও পয়সা নেব না। আমার কাছে বসে আছেন উকিলবাবু, আমাদের পার্থবাবু হাইকোর্টের উকিল, উনি কলকাতা থেকে চলে এলেন, এই কেস আমি লড়বো, কোনো এক বিন্দুমাত্র কিছু পয়সা নেব না। আপনি ভাবুন, এইভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি তার সবার তাদের পাশে আছে। আমরা ন্যায় বিচার দেওয়াবো।
অ্যারেস্ট করেনি, তাকে ডিটেন করে রেখেছে। পারমিশন নিচ্ছে দিদির কাছে যে এই রেপিস্টকে আমরা কি কেস দেব কি।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো।